রিকশাওয়ালা এসেছেন ফুল দিতে এবং তাকেই দেখছেন এই মুহূর্তে ধরে ফেলেছে ছাত্র জনতা। এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি সেখান থেকে সর্বশেষ পরিস্থিতি। ধাওয়া করছেন ছাত্র জনতা সেই রিকশাওয়ালাকে। সেই রিকশাওয়ালা কিন্তু এই এই মুহূর্তে দেখছেন সেই রিক্সা চালক মারধরের শিকার হচ্ছেন। ধানমন্ডি বত্রিশ নম্বরে শেখ মুজিবুর রহমানের যে বাসভবন, সেই বাসভবনে কিন্তু তিনি ফুল দিতে এসেছিলেন রিক্সা নিয়ে এবং রিক্সার সামনে ফুল বেঁধে নিজের উপার্জিত টাকা দিয়ে তিনি কিন্তু ফুল দিতে এসেছিলেন এখানে এবং এই তোপের মুখে, ছাত্র জনতার তোপের মুখে কিন্তু তাকে ঘেরাও করা হয়েছে। কিছুক্ষণ আগেই কিন্তু ধানমন্ডি বত্রিশ নম্বরের বাড়ির সামনে নিজের রিক্সা করে তিনি কিন্তু ফুল দিতে এসেছেন এবং ছাত্র জনতা যেমনটি বলছেন যে আসলে তিনি ছাত্রলীগ রিক্সা চালক হিসেবে এসেছেন, এমনটি কিন্তু তারা বলছেন। এই মুহূর্তে দেখছেন ছুটাছুটি ধানমন্ডি বত্রিশের সামনে এবং সেই রিক্সা নিয়ে ফিরে যাওয়ার চেষ্টা করছেন সেই রিক্সা চালক। তিনি যেমনটি বলছিলেন যে আমি আসলে বঙ্গবন্ধুকে ভালোবাসি, শেখ মুজিবুর রহমানকে ভালোবাসি এবং সে কারণে আসলে এই ধানমন্ডি বত্রিশে আসা। এবং দেখছেন রিক্সা চালককে নিয়ে যাওয়া হচ্ছে ভিতরে।
এই সবাই ঢুকেন না, সবাই ভাই মানুষজন আটকায় দেন,
ভালোবাসা আরো মারলেও আমি তাও কব। ভাই আমি তোরে বাসায় নিয়ে আইছি, তুই কথা কবি না। আমি বাসায় নিয়ে আইছি তোরে, আমি তোরে বাসায় নিয়ে আইছি, কথা কবি না। মাইরা আলাইবো তোরে, তুই বঙ্গবন্ধুর নাম কবি না, শেখ মুজিবের নাম এনে কিছু কবি না। আমি তোরে বাসায় নিয়ে আইছি এন থেকে। এই কথা বলি, আপনারা সবাই যান না ভাই।
দেখছেন সেই রিক্সা চালককে পুলিশের হাতে দিয়ে দেওয়া হয়েছে। পুলিশি হেফাজতে সেই রিক্সা চালক এই মুহূর্তে দেখছেন ছাত্র জনতার হাত থেকে যে পুলিশে দেওয়া হয়েছে সেই রিক্সা চালককে। মূলত সেই রিক্সা চালক কিন্তু মূলত এখানে এসেছিলেন আহ ধানমন্ডি বত্রিশ নম্বরে ফুল দিতে, নিজেই কিন্তু ফুল নিয়ে নিজের রিক্সা নিয়ে এখানে এসেছিলেন। পরবর্তীতে ছাত্র জনতার হাতে আটক হয়েছে।
আপনি আটকাচ্ছেন কেন ভাই? আপনি কি আপনি আপনি
কেউ মারবে না, মারবে না, আমি নিয়ে আইছি না, মারবে না, মারবে না। ভাই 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 ভাই, আর নিউজ নিউজ নাম নাই তো, বহুত নিছেন, বহুত নিছেন। একজন রিক্সাওয়ালা ভাই, ভাই ভুল করতেই পারে।
ভাই ভাইয়া একটু পিছিয়ে যাই, একটু পিছিয়ে যাই করি ভাইয়া, কাইন্ডলি ভাইয়া, ভাই একটু ভাই
স্পেস দেন, স্পেস দেন ভাই।
ভাঙ ভাঙ।
উত্তপ্ত পরিস্থিতি ধানমন্ডি বত্রিশে। কিছুক্ষণ আগে একজন রিক্সা চালক কিন্তু এসেছেন ফুল দিতে, সেখানে তোপের মুখে ছাত্র জনতার হাতে আটকের পর এবার পুলিশের হাতে তুলে দেওয়া হচ্ছে তাকে। আপনাদেরকে একটু আবারও জানিয়ে রাখতে চাই, মূলত একজন রিক্সা চালক কিন্তু তিনি এসেছিলেন ধানমন্ডি বত্রিশে নিজে ফুল দিতে এবং সেই ফুল দিতে এসেই কিন্তু ছাত্র জনতার হাতে আটকা পড়েন তিনি এবং তোপের মুখে পড়ে এক পর্যায়ে কিন্তু তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছিল। তিনি যেমনটি বলছিলেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ভালোবাসেন, তিনি কোনো দল করেন না, মূলত তাকে ভালোবাসার কারণেই এখানে এসেছেন তিনি এবং এখানে এসে জাস্ট ফুল দিবেন এমনটি কিন্তু তিনি বলেছেন আমাদেরকে। এবং সেই জায়গা থেকে কিন্তু ছাত্র জনতার তোপের মুখে তিনি পরবর্তীতে তাকে ধাওয়া করা হয় এবং।